সমস্ত কাজ করলাম আমি, আর এদিকে হাঁপিয়ে গিয়ে ঘুমোচ্ছেন উনি। তো কাজ বলতে আজকে একটা অনেক বড় কাজ করেছি, আমার কাছে অনেক বড়। তো সকালবেলা উঠে দেখো মা এতগুলো ফুল তুলেছে, তারপরে আমি একটু ব্রাশ করে নিলাম, দিয়ে সকালবেলা চা বিস্কুট খেয়ে আজকে ঠিক করেছি আমাদের উপরের ঘরটা পরিষ্কার করব।
দীর্ঘ এক যুগ পর আমাদের দোতলার ঘরে এসেছি। ঘরের অবস্থা দেখো, একদমই খারাপ অবস্থা, চারিদিকে ধুলো বালি, তারপর মাকড়সার জাল হয়ে ভর্তি হয়ে রয়েছে।
তো প্রথমে গিয়ে ঘরটা খুলে রেখে এসেছি, তারপর মা বললো আগে খেয়ে নে তারপর কাজ করবি। তো প্রচন্ড গরম পড়েছিল, আজকে ছিল পান্তা ভাত, অনেকদিন পর আজকে পান্তা ভাত খেয়েছি, সাথে ছিল পেঁয়াজি আর মটর ভাজা দিয়ে ভাত খেয়ে আবার উপরে চলে এলাম।
আর একটা জিনিস দেখাই, আমার ছোটবেলার সব হরলিক্সের কৌটো, এগুলো আরও ছিল, কিছু কিছু ভেঙে গেছে, কারণ আগে তো কাচের বোতলে আসতো, এগুলো সবই বেশিরভাগই কাচের বোতল, একটাই শুধু প্লাস্টিকের বোতল আছে। আর এখানে আমার মা সমস্ত কাঠ জোগাড় করে রেখেছে। আর এই দেখো ওপর থেকে আমাদের বাইরেটা ঠিক এরকম লাগে দেখতে। এইদিকে একটা জানলা রয়েছে, এটা এখন বন্ধ আছে, খুলবো না আমি এখন। আর এখানটা কেন বলো তো কালো জায়গাটাতে
ওই জায়গাটাতে একটা ছোট্ট মৌচাক ছিল, যেটা কিনা এখন নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এরপর আমি ঘরটা ঝাড়তে শুরু করে দিয়েছি। আর এটা হলো আমাদের দোতলার ওপরে একটা ঘর, যেখানে আমি ছোটবেলাতে অনেক থেকেছি। কারণ আমার মা বাবার যে খাটটা সেটা আগে এই ঘরে ছিল, খাট আলমারি সব এখানে ছিল, আমরা ওপরে থাকতাম আর নিচে আমি আর ঠাম্মাও থাকতাম, কখনো কখনো মা বাবার সাথে এসে শুতাম। তো এখন আর থাকা হয় না, কারণ আমাদের প্রথমে যে সিঁড়িটা ছিল সেটা বাইরের দিক দিয়ে ছিল, সেটা ভাঙাচোরা মানে ভেঙে গেছিলো বলে আমরা পরে আমাদের ভেতর দিয়ে সিঁড়ি করা হয়েছে। আর আজকে দেখো কত রোদ উঠেছে। এই তাকগুলোর মধ্যে প্রচুর ধুলো ছিল, প্রথমে আমি পরিষ্কার করিনি, তারপরে বললাম না আমি পরিষ্কার করিনি, কিন্তু আরো ভালো করে পরিষ্কার করতে হতো, মুছতেও হতো। তো এই ঘরটা নিয়ে আমার অনেক কিছু প্ল্যান আছে, যদি কখনো হয় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ঘর ঝাড় দিয়ে এত ধুলো বেরিয়েছে, আরো যদি আরো পরিষ্কার করে, যেমন এই কাঠগুলো যদি সরিয়ে আরো পরিষ্কার করতাম আরো ধুলো বেরোতো। আর এই তাকগুলো আমার মুছতে হতো, কিন্তু মোছা হয়নি। কিন্তু ধুলোগুলো বের করে দিয়ে আমি ঘরটা পুরো ভালো করে দু তিনবার করে মুছে নিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। আর ঘর মোছাটা আমি শেয়ার করিনি। তো যাই হোক, ঘরটা এখন মোটামুটি পরিষ্কার লাগছে, প্রথমে তো একদমই ধুলো পড়েছিল। তো এই ঘরে আমরা অনেক দিন হলো থাকি না, আর অনেক কিছু মনে পড়ে যায় যখনই আমি এই ঘরে থাকি আসি। পুরোনো দিনের অনেক কিছু ছিল এখানে, যাই হোক সেগুলো এখন নষ্ট হয়ে গেছে। তো এদিকে দেখো আমি এত কাজকর্ম করে এসে হাঁপিয়ে গেছি, আর ইনি দেখো আরামসে ঘুমাচ্ছে, যেন সব কাজকর্ম ও করেছে। আর এখন আমি একটা তুড়ি দিয়ে ওকে তুলবো আর হট করে উঠবোই দেখো। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা জানিও, আর প্লিজ পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। বাই।